সিঙ্গাপুরের কারো প্রেমে পড়েছে Apu Biswas, এটা কতটুকু সত্য?
এসব প্রেম টেম আমার কাছে এখন একদমই মানে লেম মনে হয়, কারণ আমার ম্যাচুরিটি জায়গা থেকে এটা যায় না।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা Apu বিশ্বাসকে সম্প্রতি সিঙ্গাপুরে নিজের ঘনিষ্ঠ বন্ধু ফেরদৌসের সঙ্গে সময় কাটাতে দেখা গিয়েছে। ফেরদৌস Apu বিশ্বাসের থেকে জুনিয়র হলেও অপুর সাথে তার প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে।
এটা হচ্ছে আমার মনে হয় গাড়ির নাম্বার থেকে বিআরটিএ থেকে নাম বের করা বা বাসার ঠিকানা বা এভরিথিং বের করা খুবই সোজা।
বর্তমানে ছেলেটি সিঙ্গাপুরে বিল্ডিং কনস্ট্রাকশনের লেবার সাপ্লায়ার হিসেবে রয়েছে। বেশ মোটা অঙ্কের টাকার মালিক বলে গুঞ্জন রয়েছে ফেরদৌসের। তবে তার বউ বাচ্চা উত্তরার একটি ফ্ল্যাটে বসবাস করছে। বিবাহিত ফেরদৌসের সাথে এমনই পরকীয়ার অভিযোগ ওঠে চিত্রনায়িকার বিরুদ্ধে। গুঞ্জন ওঠে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান এবং বুবলির অতি ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো দেখেই ফেরদৌসের সাথে ঘনিষ্ঠ হন অপু। এর আগে Apu Biswas আদালত প্রাঙ্গণে হাজির হয়েছিলেন একটি কালো গাড়ি চড়ে, কিন্তু সেটা Apu বিশ্বাসের ছিল না, সেটা ছিল ফেরদৌস নামক এক তরুণের। গাড়ির নেমপ্লেট নম্বর থেকেই এই তথ্য জানা গিয়েছে। ফেরদৌস বরিশালের ছেলে হলেও বর্তমানে তিনি সিঙ্গাপুরে থাকেন এবং Apu Biswas Shakib বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভাইরাল হওয়ার পরপরই দুই একদিনের মাথায় সিঙ্গাপুরে পাড়ি জমান সেই ছেলেটির কাছে এবং হোটেল বস নামক একটি হোটেলে নাকি তারা একসাথে রাত্রি যাপন করেছেন বলে গুঞ্জন ওঠে। আর এই বিষয়গুলো নাকি শাকিব খানের একেবারেই অজানা নয়। মূলত শাকিব খানকে দেখানোর জন্যই নাকি Apu Biswas এই কাণ্ড ঘটাচ্ছেন। তবে সম্প্রতি Apu Biswas এ বিষয়ে এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন। সাক্ষাৎকারে অপুকে প্রশ্ন করা হয়, গুঞ্জন আছে সিঙ্গাপুরে কারো প্রেমে পড়েছেন, এটা কতটুকু সত্য? জবাবে অপু বলেন, এসব প্রেম টেম এখন আমার কাছে একদমই পেন মনে হয়, কারণ আমার ম্যাচুরিটির জায়গা থেকে এটা যায় না। তিনি আরো বলেন, মানুষ তো মানুষের সাথে পরিচয় হয়, আপনি আমার গাড়ি ব্যবহার করতে পারেন। যেমন আমার সাথে কাজ করা হয় আমার এক ছোট ভাই কাজী মাহফুজ, মাঝে মাঝে ওর গাড়ি নিয়ে যাই। এরকম কারো গাড়ির নাম্বার থেকে সামহাও ডিটেলসটা বের করা হয়েছে। ফেরদৌস নামের ব্যক্তির সাথে প্রেমের বিষয়ে অপু বলেন, এটা হচ্ছে গাড়ির নাম্বার থেকে ওনার নাম্বারটা বের করেছে, আর মানুষ না জেনে অনেক কিছুই বলে ফেলে, বিষয়টা দুঃখজনক। তিনি আরো বলেন, একটা ট্রেন চালু হয়ে গিয়েছে, যে মানুষগুলো এটা করছেন তারা কি জেনে করছেন বা এটার সিউরিটি কি আমি দিয়েছি? ফেসবুক তো আছে। ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।